লক্ষ্মীপুর সদর উপজেলার পার্বতীনগর ও চন্দ্রগঞ্জ ইউনিয়নের আব্দুর রহিম বাবু ও শাহাদাত হোসেন মানিকের বন্যায় ঘরবাড়ি ভেঙে যায়, যার কারণে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে পৌঁছে দিচ্ছে পুনর্বাসনের জন্য ডেউটিন ও নগদ অর্থ। রোববার বিকেল থেকে এই কার্যক্রম শুরু করেন। বাংলাদেশ সেনাবাহিনীর টিম সদস্যরা সরজমিনে গিয়ে দেখে হাতে হাতে পৌঁছে দিচ্ছে নগদ অর্থ ও ডেউটিন। যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারছে না, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা মাথায় টিন নিয়ে পৌঁছে যাচ্ছেন ক্ষতিগ্রস্তদের বাড়ি। দুইটি পরিবারকে চার বান করে টিন ও নগদ অর্থ চার হাজার টাকা প্রদান করা হয়।
চার বান টিন এবং চার হাজার টাকা দেওয়া হলো, বুঝতে পেরেছেন?
আমি অনেক খুশি স্যার।
আপনি কিভাবে টিনগুলো পেয়েছেন?
আমি বাংলাদেশ সেনাবাহিনীর এ থেকে এসে দেখে গেছে, তদন্ত করে গেছে, বা টিনগুলো পাই অত্যন্ত খুশি হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনী আসছে, টাকাও দিছে।
উনি একবারে গরিব, উনি পাওয়ার যোগ্য।
বাংলাদেশ সেনাবাহিনী তেত্রিশ পদাতিক ডিভিশনের সেনা সদস্যরা শুরু থেকে বন্যার্তদের সাহায্য ও উদ্ধার কাজে নিয়োজিত ছিলেন। বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা প্রাকৃতিকভাবে কমে গেলেও বন্যায় দুর্গত মানুষেরা এখনও তাদের ক্ষতি কাটিয়ে উঠতে পারেনি। এই উপজেলায় বন্যা দুর্গতদের ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম অব্যাহত রেখেছে লক্ষ্মীপুরের মোতায়েনরত সেনা সদস্যরা। এর পূর্বে লক্ষ্মীপুর জেলার বিভিন্ন এলাকার প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ বিতরণ, ক্ষতিগ্রস্ত কৃষককে ও বন্যার্ত পরিবারকে দানা চারা সহায়তা দেওয়ার পাশাপাশি প্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করছে সেনাবাহিনী। এ সময় উপস্থিত ছিলেন master warrant officer Jamal, sergeant Alamgir Kabir এবং অন্যান্য সেনা সদস্যরা।
জানি না তো, আর কোনো বাড়িতে আশ্রয় নিচ্ছি, বউ আছে।
আমরা চার বান টিন দিচ্ছি, আশা করি আপনাদের ঘর ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ,
আর এখানে নগদ চার হাজার টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
আমার জন্য দোয়া করবেন। এখন রান্না বান্না কোথায় করেন?
ওই যে বউ আছে ওই দিকে, ওর বউ আর জনের বাড়িতে আশ্রয় নিছে আর কি, এরা জায়গা দিছে।
ও হ্যাঁ, ও।
ওদের রান্ধে আমার হুতে খাইয়ে গিয়ে আল্লাহ গেল। বিষয়ে আপনারা আমার উপকার করছেন, আমি দোয়া করি এমনি করে আল্লাহ আপনার করে বাঁচায় রাখ, আল্লাহ আপনাকে আশা নিয়ে থুনা করুক, এই আর কি আল্লাহ দরবারে।
এখানে দেখে গেছে, দেখে যাওয়ার পরে আমাকে বলছে যে আমি খুব অসহায় দেখছে তারা, আমার ঘরের অবস্থা ভালো না, মাটি সরে গেছে, টিন ফুটা হয়ে গেছে, বেড়া নষ্ট হয়ে গেছে। তো তারা এখন আমারে টিন দিল, আর্থিক সহযোগিতা করলো, আমি খুব খুশি।